আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। যারা ফলো দিয়ে আনফলো করছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, কেউ কি আপনাদেরকে বলছে যে আমাকে ফলো দাও? যদি আপনি নিজের ইচ্ছায় ফলো দিচ্ছেন তাহলে আপনি মানুষটাকে কেন আবার আনফলো করে দিচ্ছেন? বিভিন্ন লাইভে স্টার সেন্টাররা স্টার দিচ্ছে, সেটা দেখে আপনি তাদেরকে ফলো দিচ্ছেন। যখন আপনি স্টার পাচ্ছেন না তখন তাকে আনফলো করে দিচ্ছেন। আরে ভাই, একজন স্টার সেন্টার কতজনকে স্টার দিবে? ওনার তো একটা মানুষ, হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান হয় না, ঠিক তেমনিভাবে সব স্টার সেন্টারই সবাইকে স্টার দিতে পারবে না ভাই। কারণ এত মানুষের ভিড়ে দুই চার একশো জন এদিক সেদিক হবেই। আপনি এখন লাইভ করতেছেন, যদি পঞ্চাশ জন আপনার লাইভে ওয়াচিংয়ে থাকে, আপনি কি পঞ্চাশ জনকে স্টার দিতে পারবেন? হয়তো বা তিরিশ জনকে দিবেন, পঁয়ত্রিশ জনকে দিবেন, দশ পনেরো জনকে পাবেন না, এটাই স্বাভাবিক। এখন যেই দশ পনেরো জন স্টারটা পাবেন না, আপনি কি তাকে আনফলো করে দিবেন? আনফলো করাটা হচ্ছে ফেসবুকের গাইডলাইনের বাইরে। তাই আমি বলবো সবসময় মানুষের কিছু ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি আপনার কাছে ভালো লাগে তারপর আপনি ফলো দেন, কখনোই ফলো দিয়ে আনফলো করবেন না। মনটা, এই যে বট গাছটা দেখতেছেন না, এই যে বট গাছটা, এই বট গাছটার মতো মনটাকে বিশাল বড় করুন, বিশাল বড় করে ফেসবুকে কাজ করতে আসুন। আপনি স্টারের লোভে একজনকে ফলো দিলেন, স্টার দিচ্ছেন, আপনি আনফলো করে দিলেন, এটা ঠিক না ভাই। আপনাকে আজকে দেয় নাই কালকে দিবে, কালকে দেয় নাই পরশু দিবে। কাজ যেহেতু করতেছেন আপনি, আমি যেহেতু ফেসবুকে কাজ করতেছি, কাজ করতে হলে আমাদেরকে স্টার সেন্টারদের সাথে সম্পর্ক থাকতেই হবে। আপনি আনফলো এখন করে দিয়েছেন, ভবিষ্যতে হয়তো বা ওনাকে আবার আপনিই দেখবেন ফলো দিতে হবে, তাহলে আনফলোটা করে কী লাভ? আর ফলোই দিয়ে কি কি হবে আপনার বলুন? আর আপনি যে ফলো দিচ্ছেন, ফলো দিলে কি কোনো ক্ষতি আছে? ফলো দিলে কি আপনার টাকা পয়সা লাগছে? তাহলে আপনি কেন আনফলো করছেন? অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকেই বলছি একটু সাবধান, ফলো দেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে অবলম্বন করে তারপর আপনি ফলো দেন। একটা লোকের কিছুদিন ওনাকে যাচাই করুন, তারপরে দেখুন উনি কীরকম কী কোয়ালিটির ভিডিও করছে, ভিডিওগুলো আপনার ভালো লাগছে কি না। যদি ভিডিওগুলো আপনার ভালো লাগে, ওনাকে যদি পছন্দ হয় তাহলে আপনি ওনাকে ফলো করুন, ফলো দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে রাখুন। ফেসবুকে কাজ করতে হলে হিংসা করা যাবে না। এই যে আমার পিছনে যে কত বড় কত বড় বট গাছটা দেখা যাচ্ছে না, আপনার মনটা আপনার মনটা ঠিক এত বড় বট গাছের মতন বিশাল বড় মনের মানুষের অধিকারী তো হতে হবে। আপনি যদি এত বড় মন মানসিকতা নিয়ে ফেসবুকে কাজ করতে পারেন, আশা করা যায় তারপরে আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করবেন। তাই আসুন হিংসা বাদ দিয়ে হিংসা বাদ দিয়ে একে অপরের পাশে থাকি, সবাই সবার পাশে থাকবো। আজকের এই ভিডিওটা এখানেই থাকবে। স্টার নিয়ে আলোচনা হলো, ফলো দিয়ে কেন আনফলো করি এই ব্যাপার নিয়ে আলোচনা হলো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যদি এরকম আরও ভিডিও পেতে চান অবশ্যই ভিজিট করবেন আমার পেজটাতে। সৌদি আরবের বিভিন্ন সৌন্দর্য ধরে তুলছি আমার এই পাঠান ব্লগে। যদি আপনার মনে চায় অবশ্যই আসতে পারেন এবং আমার পেজটি ভিজিট করবেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু।